মাসের নাম জেনে রেখো, মনে রেখো আজমিরের মুসলমান, জেনে রেখো, মনে রেখো নোয়াপাড়ার মুসলমান, ঠিক না বেঠিক? এরকম কবিতা আকারে, ছন্দ আকারে মাসের নামগুলা যদি আমরা ভালো করে শিখে ফেলি, আজকের পর থেকে কোন মুসলমানের সন্তান আরবি 12 মাসের নাম ভুলবে না, ঠিক না বেঠিক? বর্তমানে যেই মাসটা আমাদের কাছে অতিবাহিত করতেছে, এই আরবি মাসটার নাম হলো রজব। হাদিস শরীফে আমার নবী বলেছেন, রাজাবু শাহরুল্লাহ, রজব হলো আল্লাহ তাআলার মাস, ঠিক না বেঠিক? এ বন্ধু, হাদিস শরীফে রাসূল বলেছেন, রাজাবু শাহরুল্লাহ, রজব আল্লাহর মাস। আর এই আল্লাহ পাক এই জন্য নিজের মাস বলেছেন। এই রজব মাসে এমন একটা রাত আছে, যেই রাতটাকে হাদিস শরীফের ভাষায় বলা হয় লাইলাতুল মিরাজ। কথা কোন ঠিক কিনা? আর এটাকে কোরআনের ভাষায় বলা হয় লাইলাতুল মুবারাকা, বরকতময় রাত। আর হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে লাইলাতুল মেরাজ, ঊর্ধ্বগমনের রাত। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে ইনভাইট করেছিলেন, দাওয়াত করেছিলেন দিদার করার জন্য, সাক্ষাৎ করার জন্য। সুবহানাল্লাহ কোন। এই জন্য আমার আলা হযরত ইশকে মোহব্বত লিখছেন, आसमानों के ऊपर सब नबी रह गए, आसमानों के ऊपर सब नबी रह गए, अर्शो आज़म पे पहुंचा हमारा नबी, सबसे औला वो आला हमारा नबी, सबसे बाला वो आला हमारा नबी। খারাপ লাগতেছে আমার বাবাজিরা? আমার আলা হযরত লিখেন, পৃথিবীর মধ্যে আমার আল্লাহ যত নবী রাসূল প্রেরণ করেছেন, সমস্ত নবী রাসূল সপ্ত আকাশ পর্যন্ত সীমাবদ্ধ। সপ্ত আকাশের উপরে কোন নবীকে আমার আল্লাহ এর উপরে ওঠার পারমিশন দেন নাই, উইদাউট our prophet মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী ছাড়া অন্য কোন নবীকে সাত আসমানের উপরে ওঠার অনুমতি আমার আল্লাহ দেন নাই। একমাত্র দিয়েছেন আপন হাবিব রহমাতাল লিল আলামিন, মায়ার নবী, দয়ার নবীকে। এ বন্ধু, নবী শুধু সাত আসমানের উপরে নয়, বাইতুল মামুর পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, আরশ মুআল্লা পাড়ি দিয়া, এমন একটা জায়গার মধ্যে আল্লাহ হাবিবের সঙ্গে দিদার করেছেন, যেই জায়গাটাকে বলা হয় লা মকান।
এর উপরে আর কোনো জায়গা নাই, একদম শেষ সীমানা, যার উপরে আর কোনো জায়গা নাই, সেই জায়গাতে নিয়ে আল্লাহ আপন হাবিবের সঙ্গে দিদার করেছেন। পৃথিবী বিশ্ববাসী 27টা বৎসর ঘুমন্ত অবস্থায় ছিল, কিন্তু এই একটা রাতের ভিতরে 27টা রাতকে আমার আল্লাহ ভিতরে ঢুকিয়ে দিলেন, বিশ্ববাসী ঘুমে রইল। এই দিদারের মাধ্যমেই রসুল উম্মতের জন্য নামাজ এবং রোজা নিয়ে এসছেন, ঠিক না বেঠিক? এই জন্য এই বরকত মাসটা আমাদের কাছে আগমন করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসার সাথে সাথেই মালিকের দরবারে অ্যাপ্লিকেশন করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। সুবহানাল্লাহ কন। আয় আল্লাহ, রজব এবং শাবান মাসের কল্যাণ দান করো, রমজান মাস পর্যন্ত আমাদেরকে তুমি নেক হায়াত দান করো। বন্ধুরে, এই জন্য এই একটা মাসের সাথে আরেকটা মাসের সম্পর্ক, রজব, শাবান, রমজান। বুঝে নেবেন, যখনই রজব মাসের আগমন হয়, রমজানের গন্ধ আস্তে আস্তে চলে আসে, রমজানের গন্ধ চলে আসে। এ শিবপাশার মুসলমান, শুধু ওয়াজ মাহফিল শুনলে হবে না, যদি তা আমরা আমলে রূপান্তরিত না করি, যদি কথা বলার উপর আমল না করি, সারা রাত ওয়াজ শুনলে লাভ হবে কি? বন্ধু শুনো গো, আমি যেই কথাটা বলেছিলাম, পূর্বের যুগের নবীগণ তারা যদিও পাঁচ ওয়াক্তের নামাজ পড়েছেন, এক সিরিয়াল ভাবে নয়, এক একজন নবী এক এক ওয়াক্তের নামাজ দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। আসুন আমরা এখন জেনে নেব কোন নবী কোন ওয়াক্তের নামাজ দিয়ে শুকরিয়া আদায় করেছেন। প্রথমে ফজরের নামাজ, ফজরের নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন গোটা মানব জাতির আদি পিতা হযরতে বাবা আদম সফিউল্লাহ। এটা কেন জানেন? তিনি জান্নাতে কখনো রাত্র দেখেন নাই। আদম নবী জান্নাতের মধ্যে কোনোদিন রাত দেখেন নাই। তিনি দুনিয়াতে আসার পরে রাত গিয়ে যখন আবার দিন আসলো, তখন ভোর হওয়ার শুকরিয়া স্বরূপ আদম আলাইহিস সালাম ফজরের নামাজ পড়ে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছেন। আসুন সামনে যাই। জোহরের নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন তিনি আমাদের মুসলিম মিল্লাতের আদি পিতা হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। এটাও কেন জানেননি? যখন আপন পুত্র শিশু ইসমাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ কুরবানি করার জন্য আদেশ জারি করেছেন, তখন তিনি মিনার ময়দানে যখন পুত্রের গলার মধ্যে ছুরি চালাইতে গেলেন, যখন তিনি একেবারে প্রিপারেশন, সন্তানের হাত পা বেঁধে ফেললেন, চোখ বেঁধে ফেললেন, এমন সময় বাবা হইয়া সন্তানের গলার মধ্যে ছুরি চালাইবেন বাবা ইব্রাহিম। যখন সন্তানের গলা বরাবর ছুরি চলে গেল, সাথে সাথে আমার আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলতেছেন, জিব্রাইল, ও জিব্রাইল, আমার বন্ধু ইব্রাহিম তার পরীক্ষা বাস্তবায়ন করে ফেলেছে। যাও জিব্রাইল যাও, শিশু ইসমাইলের জায়গায় জান্নাতি একটা দুম্বা শোয়াইয়া দাও। উদ্ধার করে ফেললেন শিশু ইসমাইলকে, কোরবানি হয়ে গেল বেহেশতি দুম্বা। পরীক্ষার মধ্যে জয়লাভ করে, ইমানের পরীক্ষায় জয়লাভ করে ইব্রাহিম আলাইহিস সালাম আপন পুত্রকে যখন মালিকের দরবার থেকে জীবিত ফেরত পাইলেন, তখন তিনি শুকরিয়া স্বরূপ জোহরের নামাজ পড়া আমার আল্লাহর দরবারে কান্নাকাটি করেছিলেন। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আরে খালিলুল্লাহ প্রেমিক ছিল, নমরুদে আগুনে দিল, আগুন হইল ফুল বাগিচা প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধ রে মদিনার সনে। নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধ রে মদিনার সনে। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, ও যুবক বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, আসরের নামাজ পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছিলেন। তিনি আল্লাহর একজন পয়গাম্বর, ওনার নাম হচ্ছে হযরতে উজাইর আলাইহিস সালাম। এটা কেন জানেননি? কারণ ওনার ইন্তেকালের 100 বছর পরে আল্লাহ তাআলা ওনাকে নতুন জীবন দান করেছিলেন। আমার আল্লাহ চাইলে পারে কি পারে না? এই জন্য কবি লিখছিলেন, তুমি রাখো কি বা মারো, এই দয়া করো, থাকিতে যেন তোমায় না ভুলি। বন্ধুরে, আমার আল্লাহ চাইলে মরারে জিন্দা করতে পারে, জিন্দারে মরা বানাইতে পারে। এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? বন্ধুরা আমার, বাবাজিরা, উজাইর আলাইহিস সালামের ইন্তেকালের 100 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে পুনরায় নতুন জীবন দান করেছিলেন। নতুন জীবন ফেরত পাইয়া তিনি আসরের নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছেন। আসুন সামনে যাই। মাগরিবের নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছিলেন। তিনি আল্লাহর পয়গাম্বর, ওনার নাম হচ্ছে হযরতে দাউদ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ কোন। এখানে একটা কথা আছে বাজান, আপনারা বলুন তো, মাগরিবের নামাজ কয় রাকাত ফরজ? এশার ওয়াক্ত কয় রাকাত? আসর ওয়াক্ত কয় রাকাত? জোহর ওয়াক্ত কয় রাকাত? এ শিবপাশার বাবাজিরা, মনোযোগ, মনোযোগ। জোহরের 4 রাকাত ফরজ, আসরে 4 রাকাত ফরজ, এশাতে 4 রাকাত ফরজ। মাগরিবের টাইমে 4 রাকাত ফরজ হইলে কি কোনো অসুবিধা ছিল?
না।
তাইলে জোহরে 4 রাকাত ফরজ, আসরে 4 রাকাত ফরজ, এশাতে 4 রাকাত ফরজ, মাগরিবের টাইমে 3 রাকাত ফরজ হইল কেন?
প্রশ্ন আছে না? এটা নিয়ে কোনোদিন গবেষণা করছেন? হ্যাঁ, গবেষণা করব কেমনে? আমরা তো ওয়াক্তের নামাজই পড়তে চাই না। নামাজ নিয়ে গবেষণা, আমরা তো ওয়াক্তের নামাজই পড়তে চাই না। রাগ করবেন না, গুসা দিবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকেও আমার মাহফিলে যারা শ্রোতা হইয়া বসছেন, 3 ভাগের 2 ভাগ লোক বাদ হয়ে যাবে। আজকে এশারের নামাজটা কাজা হয়েছে। কষ্ট পাইছেন? কষ্ট হলেও এটা অপ্রিয় সত্য কথা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এখানে 3 ভাগের 2 ভাগ লোক আজকে মাগরিবের নামাজ কাজা হয়েছে, আসরের নামাজ কাজা হয়েছে, জোহরের নামাজ কাজা হয়েছে। ফজরের কথা কিবার বলবো, লজ্জা লাগে। ঠিক না বেঠিক? হিডি বাদ দিলাম, ফজরের কথা কইতে লজ্জাই লাগে। কারণ ফজরের নামাজ পড়ার টাইম আমরা হ্যাঁ রাতও নাই। কিন্তু অনেক লম্বা একটা মোনাজাত লইয়া আমার সমাজের যুবকরা রাতের বেলায় বিছনার মাঝে শোয়। আইসব মোনাজাত কিটা? এমন লম্বা মোনাজাত আসেনি? দেখবেন ঘন্টার পর ঘন্টা, রাত 1টা 2টা 3টা পর্যন্ত যুবকরা দেখবেন অন্য কিছু না হোক মোবাইলের মধ্যে এমবি না থাকলে দোকানদারের ঘুম থেকে জাগায়। অনেক সময় বেটা বিরক্ত জায়গা কো, ভাই এমবি নাই ভাই, সরি ভাই, আমি সন্ধ্যাবেলা মন নাই ভাই, একটু এমবি ফাটাও ভাই, বা একটা মিনিট কার্ড ফাটাও। পেটে খাবার না থাকতে পারে, মোবাইলে ইন্টারনেট থাকতে আসেনি মিয়া? সারাটা রাত আমার যুব সমাজ এই যে মোবাইল ফোনটা হাতের মধ্যে নিয়া, এটার কারণে জামাই বউর ভালোবাসা কমে গেছে চাচা। না মিশা কইলাম? এই গজবের কারণে বেটা বেটির ভালোবাসা ফাটল ধরে লিছে। কারণ নেট যদি থাকে বাবা, একলা এমনি খরচ মারে, আগলা এমনি খরচ মারে। এই যে স্বামী স্ত্রী সারাটা রাত দুইজনে মধুর আলাপ করব, মধুর আলিঙ্গন করব, এমন সময় দেখা যায় এই মধুর রাতে, এত সুন্দর একটা রাতে দুইজন একলা একলারে ফিস দিয়া একলার কোমর আগলার কোমরের লগে লাগাই, কেউ মুখে দেখেও চায় না, তে মায়া কেমনে লাগতো? না মিশা কইলাম চাচা? আপনারা বাবা খুব আরামে দিন কাটাইছেন, খুব আরামে দিন কাটাইছেন, কারণ আপনারা যুগ তুইতে আসিল না টল্টু বল্টু। হ্যাঁ, ওখানেও যে হ্যাঁ আছে আপনারা জামানাত, এরপর আপনারা ভালোবাসা ঠিকই আছে, ঠিক না ঠিক?
বন্ধুরা আমার, কথাটা আমি কেন বললাম বোঝার চেষ্টা করবেন। সারা রাত আমার যুব সমাজ এই মোবাইল ফোনে আসক্ত। দেখবেন কত রঙের টিকটক বানাইতেছে, কত রঙের কাহিনী করতেছে, কয়জনকে কালার বানাইবে এই চিন্তা ভাবনা কইরা রাতের ঘুমটাকে হারাম কইরা, এই সুন্দর একটা রাতকে নষ্ট কইরা, এমন একটা টাইমে যুবকদের চোখের মধ্যে ঘুম আসে যখন মসজিদের মাইকে মুয়াজ্জিন সাহেব বলেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই কথার দ্বারা মুয়াজ্জিন সাহেব কেউ গাইলা বকছেন? বেটায় আসসালাতু খায়রুম মিনান নাওম বইলা মুসল্লিদেরকে বলতেছে, ও মুসল্লি, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। কিন্তু আমরা দেশে কতলি কোন নাচ আছে বাবা, এবারে যে ডাকে ও দেওয়াসান খাসি বাসের মতো বেমরায় যে। অনেক সময় মুয়াজ্জিনের আজান যদি একটু মোটা হয়, চিকন হয়, গলা যদি একটু বাঙ্গা সাঙ্গা হয়, কয় দেখো বা ভাড়া ফাড়তে চিল্লায়। আবার অনেকের আজান শুনে টিচারও করে, কয় দেখো তাই খাসি বাসের মতো বেমরান দিয়ে। নাউজুবিল্লাহ কন। বাবাজিরা আমার, চিকন গলায় বলুক, মোটা গলায় বলুক, আমার রাসূল হাদিস শরীফের মধ্যে বলেছেন, হাসরের ময়দানে কোটি কোটি লোকের ভিড়ে এমন কিছু লোক দেখা যাবে যাদের গলা থাকবে লম্বা লম্বা, তাদের কপালের মধ্যে নূরে ঝলঝল করবে। সাহাবায়ে কেরাম ডাক দিলেন, নবী গো, এই ভাগ্যবান লোকগুলা কারা? রাসূল বললেন, এরা হলো মুয়াজ্জিন। আমরা দেশে তো মুয়াজ্জিনের কোনো কদরই নাই। মুয়াজ্জিনের চাকরি যদি কেউ করে, মনে করে এর চাইতে নিম্নমানের চাকরি মনে হয় পৃথিবীতে আর কোথাও নাই, যেমনি মন সাহেব ব্যবহার করে। আর আমরা তো মুয়াজ্জিন করে ইমাম সাহেব তুই ভালো করে সম্মান দিই না, মনে করে এটা আমরা পকেটের মানুষ। এ বন্ধু, এই ছল চাতুরি করে বাঁচা যাবে না, বাঁচা যাবে না। মুয়াজ্জিন সাহেব আপনার আমার চোখে হয়তো নিম্ন হইতে পারে, কিন্তু আমার রসুল বলেছেন হাসরের ময়দানে কোটি কোটি লোকের ভিড়ে এমন কিছু লোক থাকবে যাদের গলা থাকবে লম্বা লম্বা, যাদের কপালের মধ্যে থাকবে নূরে ঝলঝল, নূরে ঝলঝল করবে। দেখবেন রাতের বেলা আকাশের মধ্যে তারা উঠলে চাঁদের ভিড়ে তারাগুলা দেখবেন মিটি মিটি করে জ্বলে।
ওই হাসরের ময়দানে এমন কিছু লোকের কপাল থেকে ফোকাস লাইটের মতো বের হবে, এরা মিটি মিটি জ্বলবে, নূরের ফোকাস বের হবে। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, এরা কারা? তখন রাসূল বললেন, এরা হবে মুয়াজ্জিন, যারা দুনিয়ার জমিনে আজানের ধ্বনি দিয়া মুসল্লিদেরকে নামাজের জন্য ডেকেছে। ওই মুয়াজ্জিনের কণ্ঠ হাসরের ময়দানে অনেক লম্বা থাকবে এবং তাদের কপালের মধ্যে নূরে ঝলঝল করবে, কারণ এরা জান্নাতি পুরুষ।
আমারও মাঝে মাঝে লিঙ্কটা দিলে হয়। দিলে
ওই মুয়াজ্জিন সাহেবের সম্মান হাসরের ময়দানে সবার উপরে থাকবে। বন্ধুরে, মুয়াজ্জিন সাহেব আমাকে আপনাকে বলতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো।
মাঝে মাঝে দেখি আমরা চলে।
কিন্তু আমরা যুবকরা কয়, হুজুর চিল্লায় লাভ নাই, আমরা এখন ঘুমটাই ভালো। দেখবেন এই কথাটা বলার সাথে সাথে ফুলাফানের হাত থেকে মোবাইলটা পড়ে জায়গা, তখন আর কখন লাগে না, আরে এই মোবাইলটা তোস না, তখন তারে কেউ সাজেশন দেওয়ান লাগে না, অটোমেটিকলি তার নিজের থেকেই দেখবেন মোবাইলটা থামাই নাই। কারণ এই সময়টা তো রহমতের সময়, ফজরের সময়টা রহমতের সময়। ওই সময় কলেরা রোগ বিমার দূর হয়, ওই সময় বালা মুসিবত দূর হয়। কিন্তু আমাদের ইসলামের চিরশত্রু শয়তান আমাদেরকে গ্রাস করে ফেলে, শয়তান আমাদেরকে ধোঁকা দিয়া ওই মুহূর্তে চোখের মধ্যে এমন একটা আরামের ঘুম লাগে রে। মুয়াজ্জিন সাহেব কখন আজান দেয় এই শব্দটাই অনেক মুসল্লির কানের মধ্যে যায় না। আমার কথা হলো, নামাজটা কাজা করে ঘুমাইলাম, বন্ধুরা আমার ঘুম থেকে জাগার সাধ্য কারো আসেনি? কথা কোন আসেনি? আজরাইল আসিয়া প্রাণ করিব হরণ, হাই গো, আজরাইল আসিয়া প্রাণ করিব হরণ। ওরে নিজ গুণে সাহেব আল্লাহ করবা নিবারণ, আমার উপায় কি তখন আমার আল্লাহ নিরঞ্জন, না জানি কি হালে আমার হইব মরণ। বাজান রে, নবীর বাগানে বসছি এখানেও মরণ হতে পারে, দোকানে বসে আছি মরণ হইতে পারে, হাট বাজারে গেছি সেখানে মরণ হতে পারে, নিজের ঘরের ভিতর মরণ হতে পারে, আল্লাহর ঘর মসজিদে গেছেন মরণ হতে পারে, মসজিদ থেকে বের হইছি মরণ হতে পারে। মোট কথা, মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত আজরাইল কখন কোন সময় কার কাছে আসবে এর নির্দিষ্ট কোনো গ্যারান্টি পৃথিবীর কোন মুফতি সাহেব মুহাদ্দিস সাহেব কাছে নাই। কেউ বলতে পারবে? এবং আজরাইল আলাইহিস সালাম যখন আসবে কেউ রে কইব নি, অমুক মিয়া রেডি থেকে আমি আইতাছি, কেউ রে কইব নি?
এই জন্য কবি বলেছেন, কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ঠিক কি না বলুন? যুবক ভাইয়ের আমার, ঘুমের ঘরে মরণ হতে পারে। এই জন্য ঘুমাইবার আগে নিজের তাকওয়াটাকে মজবুত করতে হবে, আমলটাকে মজবুত করতে হবে, ঈমানটাকে মজবুত করতে হবে। এই মাহে রজব আমাদেরকে এই নামাজের শিক্ষাই রসুল দিয়েছেন। যদি নবী মেরাজ শরীফে না যাইতেন, আমার রসুল জান্নাত জাহান্নাম সম্পর্কে জানতেন না। কথা কোন ঠিক না বেঠিক? এই পবিত্র সফরের মাধ্যমে, এই মেরাজ শরীফের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপন হাবিবকে জান্নাত এবং জাহান্নাম দেখার সুযোগ দান করেছিলেন। দয়াল নবী মেরাজ শরীফে যাওয়ার পরে প্রথম আসমানে যখন গেলেন, বাবা আদম নবীর সাথে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হওয়ার পরে আমার রসুল যখন জাহান্নাম দেখতে প্রবেশ করলেন, রসুল বললেন, জিব্রাইল, আমি জান্নাত দেখব পরে, আগে জাহান্নামের অবস্থা দেখতে চাই। জিব্রাইল ফেরেশতাকে সাথে নিয়ে আমার রসুল যখন জাহান্নামে প্রবেশ করলেন, জাহান্নামে প্রবেশ করে রসুল দেখতেছেন এমন কিছু কিছু লোক দেখা যাচ্ছে বাজান, এরা নিজের শরীরের গোশত নিজে চাবায়া চাবায়া খাইতেছে। নাউজুবিল্লাহ। নিজের শরীরের গোশত নিজে চাবাইয়া খায়। এই দৃশ্য দেখে আমার রসুল টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। দয়াল নবী চোখের পানি ছেড়ে কান্দে। জিব্রাইল আলাইহিস সালাম কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই লোকগুলো আপনার উম্মতের মধ্যে একদল লোক, এরা দুনিয়ার জমিনে এতিমের সম্পদ নষ্ট করত। নবী গো, এরা এতিমের সম্পদ নষ্ট করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য জাহান্নামে কোনো খাবার পণ্য রাখে নাই। পেটের ক্ষুধায় কাতর হইয়া ওই জাহান্নামীগুলা তাদের নিজের গোশত নিজে নিজে খায়। তখন রসুল আরেকটু সামনে গেলেন। সামনে যাবার পরে দেখতে পাচ্ছেন আরো কিছু কিছু লোক।